পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই তিনটি কথা যতই প্রিয় বন্ধু বান্ধব, যতই নিকটবর্তী আত্মীয়-স্বজন হোক না কেন, কাউকেই কিন্তু বলবেন না, তাহলে নিজের বিপদ কিন্তু নিজেই ডেকে আনবেন। ভুল করেও এই তিনটি কথা আত্মীয় পরিজন বন্ধুবান্ধবকে বলে ফেলেন, তাতে সমস্যা বাড়বে বই কমবে না। নিজের জীবন দেখবেন আরও নানা রকম সমস্যার সম্মুখীন হবে। তাই এই তিনটি কথা থেকে অবশ্যই সাবধান থাকবেন। আপনারা হয়তো ভাবছেন মাত্র তিনটি কথাই তো, কথা আর কি বিপদে ফেলবে, কিন্তু না, এক এক সময় এই একটা কথার জন্যেই বড় বড় সমস্যার সৃষ্টি হয়। এই কথার জন্যই সংসারে অশান্তির সৃষ্টি হয়, এই কথার জন্যেই কিন্তু বিশ্বাস ভঙ্গ হয়। তাহলে চলুন বেশি দেরি না করে সেই গুরুত্বপূর্ণ তিনটি কথা জেনে নেওয়া যাক এবং তার সাথে সাথে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বিধানগুলো আমরা প্রতি প্রত্যেকে মেনে চলার চেষ্টা করি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বাঁচার পথ দিয়েছেন। আমরা প্রত্যেকেই কিন্তু সুষ্ঠুভাবে বাঁচতে চাই, আমাদের জীবনে আসা নানা রকমের বাধা দূর করতে চাই, কিন্তু আমরা মানুষেরা এমন কিছু কিছু কাজ করে ফেলি যার জন্য হয়তো আমাদের চরম মূল্য দিতে হয়। তাই এই সকল কাজ থেকে সাবধানে থাকা উচিত, একটু দূরে থাকা উচিত, একটু ভেবেচিন্তে কাজ করা উচিত। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের সাবধানতা অবলম্বন করে চলার কথা বলেছেন। তিনি আমাদের দুর্বল হতে বারণ করেছেন। এই দুর্বলতা যতদিন আমাদের মধ্যে থাকবে ততদিন আমরা সমস্যায় পড়ব। তাই আমাদের দুর্বলতাকে আগে আমাদের জীবন থেকে দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে। দুর্বলতা এমন একটা জিনিস, এটা যতদিন আমাদের জীবনে থাকবে আমরা কোনো কাজে সফল হতে পারবো না, এমনকি ধর্মরাজ্যেও ঢোকার অধিকার নেই। এই গুরুত্বপূর্ণ কথাটি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলেছেন।
অনেকেরই মধ্যে কিছু না কিছু দুর্বল অংশ থাকে, সে আপনার নিজের জীবনের ক্ষেত্রেই হোক, নিজের সংসারের কোনো কিছু নিয়েই হোক, নিজের স্বামী সন্তানদের নিয়েই হোক, কাউকে কিন্তু সে কথা বিশ্বাস করে বলবেন না। নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কাউকে কিন্তু এই কথা একদমই বলবেন না। এই দুর্বলতা নিজের মধ্যেই রেখে সেটাকে সবলতায় পরিণত করার চেষ্টা করতে হবে। আপনি যদি ভুল করে কাউকে এই দুর্বলতার কথা বলে দেন, আপনি হয়তো তার কাছ থেকে সাহায্য পাওয়ার আশায় তাকে বলে ফেলেন, কিন্তু সে দেখবেন আপনাকে সাহায্য তো করবেই না, উল্টে তার সুযোগ নেবে। বর্তমান যুগ কিন্তু আগের মতন অত সহজ সরল নেই, তাই নিজেকে কখনো কারোর কাছে বিলিয়ে দেবার চেষ্টা করবেন না। অর্থাৎ কেউ আপনাকে ডাকছে বা কিছু কাজ করে দেবার কথা বললেন, আপনি তখনই কিছু আগে পিছু না ভেবে নিজের কাজকর্ম ফেলে সঙ্গে সঙ্গে দৌড়ালেন। এতে কি হচ্ছে? আপনি তার কাছে নিজেকে ছোট করছেন। আপনি ভাবছেন ভালোবেসে কাজটা করে দিচ্ছেন, কিন্তু তা নয়, আপনি এতে নিজেকে সহজলভ্য করে তুলছেন। আপনাকে ডাকছে আর আপনি সহজেই তার ডাকে সাড়া দিচ্ছেন। তাই নিজেকে কখনোই সহজলভ্য করবেন না। এই কর্ম থেকে নিজেকে দূরে রাখুন। আর 3 নম্বর যে জিনিসটা, সেটা হলো হীনমন্যতা। এই হীনমন্যতায় কিন্তু কখনোই পড়বেন না। এই হীনমন্যতা যতদিন আপনার জীবনে থাকবে ততদিন কিন্তু আপনি নানা রকম সমস্যায় পড়বেন। কোনো জিনিস বা কোনো কর্ম আপনি করছেন, কিন্তু আপনি সফল হতে পারছেন না, এর ফলে আপনি হীনমন্যতায় ভুগছেন। এই কথাটি কিন্তু আপনি কাউকে বিশ্বাস করে বলবেন না যে আপনি হীনমন্যতায় ভুগছেন বা আপনার কাজ সফল হচ্ছে না। এতে কোনো লাভ তো হবেই না, বরং যাকে বললেন সে দেখবেন আপনাকে নিয়ে মজা করছে, এতে আপনি আরও হীনমন্যতায় ভুগবেন। সুতরাং আপনার কখনোই এই কথা কাউকে বলা উচিত নয়। হীনমন্যতাকে দূর করবেন, সেটা কাজের কাজ হবে। নিজের মনকে উন্নত ও শক্ত করতে হবে। আমাদের কর্মগুলোকে আরও বেশি করে উন্নত করতে হবে। আমাদের কথা বলার ধরন পাল্টাতে হবে। বর্তমান সময় এমন যে আপনার মনের মধ্যে যাই হোক না কেন, যত কষ্টই থাকুক না কেন, আপনার মুখে সদা সর্বদাই হাসি রাখতেই হবে।
মনকে উদার করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং নিজের অভ্যাসটাকে ভালো রাখতে হবে। অন্যের কাছে নিজের গুরুত্ব বাড়িয়ে তুলতে হবে। নিজের গুরুত্ব বাড়ানোর জন্য যেসব কাজ করতে হবে সেগুলো অবশ্যই করুন, তবে কিন্তু সেটা সৎ কাজ যেন হয়, কোনো রূপ অসৎ কাজ কিন্তু নয়। স্বার্থপরতাকে দূর করতে হবে। শুধু নিজের কথা চিন্তা করবেন, অন্যের কথা নয়, সেটা কখনোই কিন্তু করবেন না। আমরা সবচেয়ে যে ভুলটা করি বলুন তো সেটা কি? আমরা যখনই বিপদে পড়ি তখনই ছুটে যাই অন্যকে সেই বিপদের কথা বলতে বা তাকে জানাতে। এই জিনিসটা কিন্তু বুঝে শুনে করবেন। আমরা যখন বিপদে পড়ি তখন সঙ্গে সঙ্গে নিজের আত্মীয়-স্বজন, বন্ধু বান্ধব সবাইকে আগে জানাই, কিন্তু সেটা কখনোই করবেন না। দেখবেন কেউ কেউ আছেন সত্য কথা মুখের উপর ঝট করে বলে দেয়, কিন্তু সত্য কথা বলার জন্য দেখবেন অনেক সময় কিন্তু অনেক বিপদে পড়তে হয় এবং আপনার কিন্তু ক্ষতিও হয়ে যেতে পারে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, সত্য সেটা যেটাতে অপরের মঙ্গল হয়। অতি সত্য কথায় কিন্তু অপরের ক্ষতি হয়। তাই আমাদের অনেক সময় বুঝে শুনে সত্য কথা বলতে হয়, যাতে অন্যের কোনো ক্ষতি না হয়, বরং তার মঙ্গল হয়। মনে করুন কোনো বিপদের সংবাদ পেলেন, আপনার বাড়িতে এমন একজন আছেন যিনি মুমূর্ষু রোগী, তার কাছে এই সংবাদের কথা বলবেন না, বললে তার ক্ষতি হতে পারে, এমনকি তার মৃত্যুও হতে পারে। সেক্ষেত্রে এই খবরটি আপনি সেই মুহূর্তে তাকে জানাবেন না, এতে কিন্তু কোনো ক্ষতি হয় না। এতে যিনি মুমূর্ষু রোগী তিনি কিন্তু ঠিক থাকেন, এতে কিন্তু কোনো পাপ হবে না। আবার এমন কিছু কিছু মানুষ আছে যারা সদা সর্বদাই নিজের ঘরের খবর বাইরে বলে ফেলেন। নিজের ঘরের খবর কখনোই কিন্তু বাইরে কাউকে বলবেন না, এটা কিন্তু কখনোই বলা উচিত নয়। কারণ কিছু কিছু মানুষ আছেন যারা মনে মনে আপনার কিন্তু ক্ষতি চান, কিন্তু উপরে ভালোবাসা দেখান। এই সব লোকজন, এইসব বন্ধুবান্ধব, এইসব আত্মীয় স্বজন থেকে সব সময় সাবধানে থাকবেন, দূরে থাকবেন। আর পরম দয়ালের বলা কথা, বলা বিধানগুলো সব সময় মেনে চলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের জীবন আরও সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে।
তাহলে আজকে আপনারা জানতে পারলেন যে কোন কোন কথাগুলো অতি প্রিয়জনকেও বলতে নেই, তাতে কিন্তু ক্ষতিটা আপনাদেরই হবে। আপনারাই কিন্তু আপনাদের নিজের ক্ষতি নিজেই টেনে নিয়ে আসবেন। এটা কিন্তু কখনোই করবেন না। এইসব কর্ম করা থেকে আপনারা কিন্তু সদা সর্বদাই দূরে থাকবেন। চেষ্টা করবেন ভালো থাকার, সুস্থ থাকার, সবাইকে আনন্দে রাখার। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করবেন যাতে আরও পাঁচজন এই ভিডিও থেকে উপকৃত হন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আনন্দে থাকুন। সদা সর্বদাই ঠাকুরের কাছে প্রার্থনা করি আর ঠাকুরের আশীর্বাদের হাত সদা সর্বদাই আপনাদের মাথার উপর থাকুক। আপনারা ভালো থাকুন। কালকে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুনভাবে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Joy Guru.